হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? আমি এখন বাংলাদেশের সবচাইতে একটি আকর্ষণীয় স্থান কক্সবাজার বিচের মধ্যে গাড়ি রাইড করছি গাড়ি রাইড করছি আর কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করছি, তার সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। গাড়ি চলছে বিচের দিয়ে, আমার পাশে সমুদ্র ঢেউ যেন আছড়ে পড়ছে, ঠান্ডা বাতাস বইছে, তার মধ্যে আমরা রাইড করছি। পাশে আমার তরিকুল ইসলাম তালুকদার বসা, সে একটি সাদা সানগ্লাস পরে আমার পাশে বসে আছে। আমি হাত নাড়িয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তার সাথে এই কক্সবাজারের সুন্দর স্থানটি আপনাদের সাথে আমিও উপভোগ করছি। আমার পাশে আরেক ভদ্রলোক লাল টি শার্ট পরে বসে আছে, সে আমাদের এই রাইডটাকে নিয়ন্ত্রণ করছে। পাশে দেখা যাচ্ছে ছাতা সহ চেয়ার দিয়ে সাজিয়ে রেখেছে। এগুলো যেভাবে পর্যটকরা বসতে পারে ওই জন্য সাজিয়ে রেখেছে। সমুদ্রের ঢেউ শুয়ে শুয়ে দেখার অনুভূতি অনেক মিষ্টি। তার সাথে রাইড করা, ঘোড়ায় চড়া, এই কক্সবাজারের আকর্ষণীয় স্থান। দিনে অথবা রাতে, সকালে কিংবা সন্ধ্যায় যে কোনো সময় আপনারা এখানে বসে উপভোগ করতে পারবেন। আমি রাইড করছি, আমার সাথে তরিকুল ইসলাম তালুকদার, সেও রাইড করছে, সেও দক্ষ ড্রাইভার। আমরা ছাতায় বসেছি, আমরা গোসল করেছি, তার সাথে এই সুন্দর সময়টুকু আমরা ভাগাভাগি করে একসাথে চলছি। আমাদের গাড়ি খুব সুন্দরভাবে চলছে। গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ জানাই।